এখানে কি করতে হবে না, এখানে কি করতে হবে না
লাইভ চ্যাট মানে তোমাকে যে করবে, হ্যাঁ কমেন্ট উত্তর দেবে।
কমেন্ট। তো গাইস দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক র্যাক ট্যাক বাঁধা শুরু করে দিয়েছে। তো পাওয়ার মিউজিক পশ্চিম মেদিনীপুর ছেড়ুয়াতে দেখো টেন বেস নাইন মিন নিয়ে। তো গাইস দেখতে থাকো, লাইভ পাচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস ওই পাশে দেখো, ওই পাশে আর এই পাশে দেখো power music ten bass nine min নিয়ে। দেখো ten bass nine min music. তো গাইস যদি কেউ আসতে চাও তো কমেন্টে জানাও, ঠিকানাটা বলে দিচ্ছি। গাইস দেখাও power music ten bass nine min নিয়ে একদম রেডি হচ্ছে, র্যাক ট্যাক উপরে বাঁধা চলছে। তো আর ওপাশে সম্রাট মিউজিকও আছে। গাইস দেখতে থাকো, কাল বিশাল বিগ কম্পিটিশন হতে চলেছে পশ্চিম পশ্চিম মেদিনীপুর ছেড়ুয়াতে। তো যারা আসতে চাও পশ্চিম পশ্চিম মেদিনীপুর স্ট্যান্ডে নেমে দশ থেকে বারো কিলোমিটার টোটো ফোটো ওখানে পেয়ে যাবে। জায়গার নাম ছেড়ুয়া, তো ছেড়ুয়া জায়গার নাম বলেই পেয়ে যাবে, ওখানে জিজ্ঞাসা বলে দেবে। তো গাইস দেখতে থাকো, পাওয়ার মিউজিক নাইন মিট নিয়ে রেডি হচ্ছে। দেখিয়ে দিয়ে ভালো করে গাইস তোমরা দেখতে থাকো। যদি কারোর কোয়েশ্চেন থাকে বা কমেন্ট থাকে তো কমেন্ট করতে পারো, তো ঠিকানাটা বলে দেবো বা কোনো যদি প্রবলেম থাকে বলে দেবো। যারা আসতে চাও গাইস চলে আসতে পারো এই ঠিকানায় পাওয়ার মিউজিক। গাইস কাল খুব বড় কম্পিটিশন হতে চলেছে। কাল থাকছে পাওয়ার মিউজিক, থাকছে শুভদীপ মিউজিক, এখনো পৌঁছয়নি। রয়্যাল মিউজিকের টেস্টিং ভিডিও আমি দিয়ে দিয়েছি। তো থাকছে এমটি মিউজিক, থাকছে সম্রাট মিউজিক থাকছে। তো দেখো পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ। তো দেখো
করবে। হ্যাঁ।
ডিজি, তো এটা গাইস পাওয়ার মিউজিকের ডিজিটা আছে। তো এটা পাওয়ার মিউজিকের ডিজি সেট আপ। দাদা এটা কত কেবি ডিজি আছে?
দুশো
তো গাইস শুনলে দাদা বললো দুশো কেবি ডিজি, পাওয়ার মিউজিকের জন্য এটা দুশো কেবি ডিজি।
দুশো কেবি দিজি।
তো আবার একবার চলো পাওয়ার মিউজিকের একদম ফ্রন্টে নিয়ে যাই।
কোথা থেকে এসছো ভাই?
আমার বাড়ি নরঘাট, হ্যাঁ ওই হেড়ার কাছে।
নরঘাট থেকে।
তো গাইস দেখতে থাকো, এই দেখো পাওয়ার মিউজিক রেডি হচ্ছে। গাইস দেখো, গাইস নিয়ে যাই সম্রাট মিউজিক আছে, চলো। তো গাইস যদি রাত্রে POWER MUSIC বাজায় বা সম্রাট মিউজিক বা কোনো সেট আপ যদি বাজায়, তো গাইস আবার আপডেট পেয়ে যাবে। তো যদি আপডেট পাওয়ার, তো এই দেখছো সম্রাট মিউজিকের মেশিন সেট আপ। তো গাইস দেখো সম্রাট মিউজিকের লুকটা দেখিয়ে দিই। তো গাইস এই দেখো সম্রাট মিউজিকের লুক। তো গাইস দেখো সম্রাট মিউজিকের লুকটা কিরকম হয়েছে। তো এইদিকে সম্রাট মিউজিক আর ওই সাইডে দেখো POWER MUSIC আছে। এই দেখতে থাকো। তো গাইস এই মাঠ থেকে বেরিয়ে অন্য মাঠে যাবে, তো যেখানে রোনাল্ড বসে আছে, রোনাল্ড যেখানে মাঠে বসে আছে ওইখানেই যাবে অল সেট আপ। তো এখনো গাইস সব সেট আপ ঢুকে গেছে, তো কাছাকাছি এমডি মিউজিক এখনো ঢোকেনি। সরি গাইস ক্ষমা করবে, এমডি মিউজিক নয়, শুভদীপ মিউজিক ঢোকেনি, এমডি মিউজিক ঢুকে গেছে। তো ওই সাইডে আছে এমডি মিউজিক, ওই দিকে রাস্তাতে যেতে হবে এমডি মিউজিক। তো ওই সাইডে এমডি মিউজিক, আর এখানে POWER MUSIC আছে, আর ওখানে <clears throat> সম্রাট মিউজিক আছে। তারপর একটু আগে গেলেই ওখানেই রোনাল্ড মিউজিক আছে। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা। থাকে পশ্চিম মেদিনীপুর স্টেশন থেকে পাশাপাশি দশ কিলোমিটার। তো রামনগর ছেড়ুয়া পড়ছে।
পলাশ কই, পলাশ কই গো, সে কই?
তো গাইস কারো যদি কিছু কোশ্চেন থাকে তো বলতে পারো। তো গাইস এটা কালকে খুব বড় কম্পিটিশন হতে হতে চলেছে এবং দু হাজার চব্বিশের একদম কি বলা যায় খুব বড় বড় কম্পিটিশন হতে চলেছে। তো দেখো এটা POWER MUSIC।
Live চলছে, আমার ইন্টারনেট চলছে না।
খারাপ হয়ে যায় না,
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি পাওয়ার মিউজিকের সামনে। তো এটা হলো ছেড়ুয়া, তো এখানে
আজ রাখো
দেখা যাচ্ছে, আমার কোনো দেখা যায়নি, তোমার তো দেখা যাচ্ছে। ওদিকে ফিটিং চলছে
এমটি সেট আপও ফিটিংস চলছে।
আর ইন্টারনেট কাজ করছে না। তো দেখো তোমরা, তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে ইন্টারনেট চলছে না, ইন্টারনেট চলছে না।
তো গাইস যাদের যদি কিছু জিজ্ঞাসা করার বা ঠিকানা জানার ইচ্ছা থাকে তো গাইস বলো, তো ঠিকানাটা বলে দেবো। গাইস কাল কম্পিটিশন আছে, তো কম্পিটিশনে চলে আসতে পারো। তো পশ্চিম মেদিনীপুর স্ট্যান্ড, পশ্চিম মেদিনীপুর স্টেশন, স্টেশন সেটা গ্রামের নাম বা তো জায়গার নাম, ওখানে স্টেশন আট দশ কিলোমিটারের মধ্যে ছেড়ে এটা।
তো গাইজ ইন্টারনেটের প্রবলেমে গাইজ খুব প্রবলেম হচ্ছে। তো গাইজ এখানে প্রচুর টাওয়ারের প্রবলেম গাইজ, তো একটু ভিতরে এরিয়া টাওয়ারের প্রবলেম হচ্ছে। তো গাইজ যারা আসতে চাও ওই ঠিকানায় চলে আসতে পারো। পশ্চিম মেদিনীপুর ছেড়ুয়া জায়গা না, পশ্চিম মেদিনীপুর স্টেশন নাম নেই, স্টেশন নাম নেই, ছেড়ুয়া জায়গার নাম, ওখানেই চলে আসবে। তো কালকে কম্পিটিশন হচ্ছে, কাল সকাল থেকে একদম ভোর ভোর বলা যেতে পারে সাতটার মধ্যেই সব সেট আপ রানিং করে একটা মাঠে যাওয়া শুরু করে দেবে, তারপরে গোল করে বসে কম্পিটিশন হবে।
মালিককে ভাই দেখতে পাইনি এখানে।